আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 122 নম্বর পৃষ্ঠা থেকে। আমরা 122 নম্বর পৃষ্ঠা এবং 23 নম্বর পৃষ্ঠার ছকগুলো পূরণ করব। চলো শুরু করি। নবম সেশন। গত 2 সপ্তাহ তোমাদের নিজেদের প্রতিদিনের ব্যবহৃত দ্রব্যের তালিকা ও পরিমাণ এবং উৎপন্ন বর্জ্যের তালিকা ও পরিমাণ রেকর্ড করেছো নিশ্চয়ই। এই ফাঁকে তোমাদের বিভিন্ন ধরনের সম্পদ সম্পর্কেও ধারণা আছে। এবার তোমাদের নিজেদের তথ্যগুলো একটু বিশ্লেষণ করে দেখা যাক। তোমাদের ব্যবহৃত দ্রব্যের মূল উৎস কী? নিজেরা দলে আলোচনা করে দেখো। এবার একটু হিসেব করে দেখো, মাত্র 2 সপ্তাহ তোমাদের এই কাজে উৎপাদিত বর্জ্যের পরিমাণ কত। ক্লাসের সবার তথ্য হিসেব করলে এই পরিমাণটা কোথায় গিয়ে ঠেকছে। আবার অন্যভাবে ভেবে দেখো, তোমার একার উৎপাদিত বর্জ্যের পরিমাণের সঙ্গে তুলনা করে অনুমান করো শুধু তোমার বাড়িতেই 2 সপ্তাহে মোট কী পরিমাণ বর্জ্য উৎপন্ন হচ্ছে। এই হিসাবটা 1 বছর ধরে করলে পরিমাণটা কোথায় দাঁড়াচ্ছে। বর্জ্য উৎপাদনের সঙ্গে পরিবেশ দূষণের সম্পর্ক নিয়ে নিশ্চয় নতুন করে আলোচনার প্রয়োজন নেই। এখন প্রশ্ন হলো, কি করলে বর্জ্যের পরিমাণ কমিয়ে আনা যায়? তোমার তথ্যের তালিকা একবার খুঁটিয়ে দেখো তো, যেটা ব্যবহার না করলে হতো। এইসব জিনিসের পরিবেশের উপর কি প্রভাব পড়ছে দলে আলোচনা করে নিচের তালিকা এই দ্রব্যগুলোর নাম লিখে রাখো। ছক 2 দেখো, ব্যবহৃত জিনিস দ্রব্য সম্পদ, কোন কোন দ্রব্য ব্যবহার না করলে চলতো, পরিবেশের উপর প্রভাব। প্রথমে পলিথিন ব্যবহার না করলেও চলতো, মাটিতে মাটির উর্বরতা নষ্ট করে, এটি ড্রেনের পানি চলাচলে বাধা দেয়। প্লাস্টিকের বোতল ব্যবহার না করলেও চলতো, ড্রেনের পানি চলাচলে বাধা দেয়, জলাবদ্ধতা সৃষ্টি করে, মাটির উর্বরতা নষ্ট করে। এরপরে হলো লাকড়ি, ব্যবহার না করলেও চলতো, পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বৃদ্ধি করে। মশার কয়েল ব্যবহার না করলেও চলতো, বায়ু দূষণ ঘটায়। অ্যারোসোল ব্যবহার না করলেও চলতো, বায়ু দূষিত করে। রুম স্প্রে ব্যবহার না করলেও চলতো, বায়ু দূষিত করে। টি ব্যাগ ব্যবহার না করলেও চলতো, মাটি ও পানি দূষিত করে। প্লাস্টিকের স্কেল ব্যবহার না করলেও চলতো, মাটির উর্বরতা নষ্ট করে, পানি দূষণ করে।